ঠিক করে নিয়ে আসার পরে একটা বেনিয়ম দেখবো, বাবার সামনে চিল্লাতে হবে, নাহলে হবে না।
বেনুন করো না, কষ্ট পেয়েছে।
সেই চিল্লাতে হবে,
আর বলিস, আর মানুষটাকে কিছু বলিস না, কষ্ট পাবে।
চিল্লাতেই হবে, না বললে শুনবে না।
না না,
আমি তো আর মারতে পারি না, বড় তো।
মারবি কেন?
হ্যাঁ, না বললে শুনবে না,
আর শুনবে, সবসময় খেঁচাবি না। মা
খেঁচলে তবেই শুনবে। এলে এরকম করো কেন? তুমি এলেই কেন আমাকে এরকম জোর করে খাইয়ে দাও? তোমার নাম কি?
আদ্রিজা।
অদ্রিজা। আর তোমার
অদিতি নন্দী।
কি? কাকা এসছিলা, চলে যাচ্ছ কেন? গোপাল কাকা এসছে, বৈদ্যনাথ কাকা এসছে।
যাই, বাড়ি যেতে হবে তো, বাড়ি যেতে হবে। অনেকক্ষণ আসলাম তো, অনেকক্ষণ আসলাম, কথাবার্তা বললাম, এবার যাই।
হ্যাঁ, দেখে গেলাম, ভালোভাবে ফিরে আসো তোমরা।
4 তারিখে যাচ্ছিস, ঘুরে আয়, তারপর কথা হবে। ওখানে যেও ফোন করবো, ওখানে কি হবে।
মার চোখটা একটু দেখিয়ে এসো।
হ্যাঁ, পারলে একবার দেখি।
তারপর দেখি বিকি আসবো, সব করবো, রাত্রে তারপর ভাত খাবে।
হুম।
না না,
আবার তারপর ওনাকে বলবো মিষ্টির দোকানে মিষ্টি খেতে,
মিষ্টি দোকান রানাঘাট থেকে তুলে দেবো।
রানাঘাট থেকে মিষ্টির দোকান তুলে দেবে।
গোপাল দা
হ্যাঁ, তুলে দেবো।
আমার ইনভার্টারটা।
যা, তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ।
গোপাল কাকা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি রে।
বাহ বাহ বাহ। আর একটা জিনিস তোমাদের একটু শেয়ার করি, আর একটা জিনিস তোমাদের শেয়ার করি। সুনন্দা চক্রবর্তী, আমার এই দিদিকে খুব ভালো লাগে, মানে ভগবান যেন সমস্ত রূপ এই দিদির মধ্যে দিয়ে দিয়েছে, অসাধারণ। আমার খুব ভালো লাগে। আমি জানি না যারা যারা চেনো চেনো, আর যারা যারা চেনো না চেনো না, আমার খুব ভালো লাগে। তারপর আমি এটা একটু ঘরের জন্য নিলাম, কারণ তোমরা জানো যে ঘরে একটু বেশ গন্ধ থাকলে ভালো লাগে, মাইন্ডটাও চেঞ্জ হয়ে যায়। তো একটু ভোরে এসেছিলাম। কি তোমরা ভয় পাচ্ছ কেন?
এই যে এই বেশি ভয় পাচ্ছে।
কেন ভয় পাচ্ছ আমার সাথে কথা বলতে?
হ্যাঁ।
কেন? তোমার নাম কি?
আদ্রিজা।
অদ্রিজা। আর তোমার?
অদিতি নন্দী।
অদিতি নন্দী। ভিডিও দেখো তুমি? তোমরা দুজনে ভিডিও দেখো। ও তো আমার সাথে কথা বলে গেল, তুমি কথা বলতে লজ্জা পাচ্ছ? এইগুলো কিন্তু হেভি লাগে আমার, দারুণ লাগবে। যাও।
রানাঘাটের বড়
আচ্ছা, এরপরে আমরা একটুখানি ঘুরতে এলাম এই জায়গাটা করে, ঠিক আছে? তো এই জায়গার বিজনেস একটা প্ল্যানিং দেখতে পেলাম যে এটা চালিয়ে রেখেছে, কিন্তু এইটা বন্ধ। আমরা ভেবেছিলাম ভেতরে উঠবো, তাই ভাই?
একদম
তারপর দেখছি বাইরেই আমরা চা খেলাম। হ্যাঁ, আলাদাই বুদ্ধি।
আলাদাই বিজনেস।
এই যে চলে এসেছি রামু কাকার দোকানে। শনিবার মানে রামু কাকা ভরসা, মোদ্দা কথা। একটু চানা মশলা, একটু তরকা 20 টাকা থেকে 10 টাকা থেকে পাওয়া যায়। এখানে তোমরা যা আসবে একদম জমিয়ে খেতে পারবে, তাই তো কাকা? এ মানে এটা আলাদাই। আজকে অপূর্ব ওখান থেকে খাবে, তাই তো? আর কিছু করার নেই ভাই, সকালবেলা যা খেয়েছি খেয়েছি, রাত্রিবেলা চানা মশলা। আরে কাকা তুমি তো বলো সত্যি করে মনে হয় ভালো করে না, হেভি করে নিরামিষ কিন্তু দোকানের। মানে আমি তো বলতে পারি আমাদের এই কি বলবো পোস্ট অফিস থেকে একটু এগিয়ে এসে, সরি, এই দাদার দোকান মোমো সেন্টার, এই নিচেই দোকান। হ্যাঁ, আসতে পারো। হ্যাঁ, হেভি। রানাঘাটের লোকজন যদি না জানে, এলেই এরকম করো কেন? তুমি এলেই কেন আমাকে এরকম জোর করে খাইয়ে দাও? আমি খাবো না বলছি। হ্যাঁ, ভালো লাগে না এগুলো আমার, এগুলো লজ্জা লাগে। না লজ্জা লাগে না, মানে হয়ে যায় আর কি। টাকা নেয় না তো এগুলোর, এগুলো টাকা নেয় না। তোমার চানাতে যে কি রয়েছে রামু কাকা, যে কি টেস্ট, লেবুর একটা স্মেল পাওয়া যায়। এই তো গন্ধরাজ লেবু দাও, গন্ধরাজ লেবুটা দেয়, এত ভালো লাগে। ও আর এই যে চাপাটি দারুণ ক্রিসপি, দারুণ দারুণ।
দাদা
এরপরে আমাদের সবার মধ্যে একটা উনো খেলার প্রবণতা বেড়েছে। আমার নেই, আমার নেই, আমার নেই, তাই তো?
উনো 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 আসলে আমার, উনো আসলে আমার দেখিনি, উনো আসলে আমার হাওড়া, উনো আসলে আমার হাওড়াকে মনে পড়ে।
বাহ বাহ, তুইও খেলছিস, আমারটা দেখে দিয়ে দিচ্ছিস। বাহ বাহ বাহ, সে তো মনে পড়বে, হাওড়া সালকিয়া সবকিছু মনে পড়বে তোমার। আমারটা দেখে নিল ভাই, ও আমারটা দেখে নিল।
ওটা পলিসি ছিল।
কি হারাম,
এই খেলো খেলো শুরু করো। না দেখিনি, ওটা কিছু দেখা হয়নি, ওটা দেখি।
বাজে বাজে লোক। বাড়িতে তো চলে এসছে না মা, এই চানাটা নিয়ে এলাম, নিরামিষ চানা। আমাদের এখানে তো নিরামিষ চানা পাওয়া যায়। আমি এইটুকু বলতে পারি, যে কোনো রাজ্যের থেকে আমার কলকাতায় তোমরা যা যে মানে হয়তো অনেক কথা বলবে, এই ভালো না ওই ভালো না, এই রাজনীতি ভালো না ওই ভালো না, হতে পারে, কিন্তু আমার কলকাতাতে, আমাদের কলকাতাতে 30 টাকা এখন অবধি ভাত পাওয়া যায়, 40 টাকায় মানুষ পেট ভরে খেতে পারে, 50 টাকায় এখনও চিকেন পাওয়া যায়, অনেক অনেক জায়গায় 50 টাকায় মাছ ভাত পাওয়া যায়। এটা কলকাতা বলেই পসিবল, এটা অন্য জায়গায় নয় বস। এটা ঠিক, এটা মানতেই হবে। এখন এই 20 টাকা 30 টাকায় দেখো চানা মশলা কতটা দেয়, দুটো রুটি কিনলে এ না পেট ফেট ভরে একদম বিশাল ব্যাপার। তাও তো তোমার দেখালাম তো ওই যে তোমাদের যে চাপাটিটা, 2 পিস চাপাটি খেলে এ না।
তুই ভাত খাবি?
ভাত খাবো কেন আমি? ভাত না না, আমি রুটি করতে বলেছি ভাত খাওয়ার জন্য নাকি? এ দেখো তোমার দোষটা কিরকম দেখেছো?
কেন?
তুমি ভাত দিচ্ছ কেন, ভাত খাচ্ছ কেন?
আমার রুটি করতে মেয়ে আগে।
মানে আবার বাবাকে নিয়ে এসে আবার তোমাকে নিয়ে যাবো, তাই তো? এটা বলতে চাইছো?
না না, আমার তো সেরকম সুগার না।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। আমি এই ভিডিওতে বলে দিলাম, ভিডিও সাক্ষী।
আর না, আমি এক ফোঁটা ভাত খাই।
আমি আর এই কান ধরবো বলে দিলাম। আর আমি কিছু বলবো তখনই লোকজন বলবো তুমি কত শোনাচ্ছ, এরকমই হয়। আমি তখনই খারাপ হয়ে যাই লোকের কাছে।
আমার সুগার কি বাবার মতো?
চোখে দেখতে পাও না, এই হয় না সেই হয় না।
ওরকমই পাওয়া দেখতে পাই নাকি সেরকম? তাহলে আমি,
বাবার ডায়াবেটিস থেকেই এটা হয়েছে। হ্যাঁ, ডায়াবেটিস থেকেই হয়েছে।
আরে আমার কি ডায়াবেটিস সেরকম?
একটু একটু তো করেই তো বাড়বে। তোমার রাত্রে ভাত খাওয়ার কি আছে? বড় বেলা ভাত খেয়েছো।
না না, ভাত অনেক হয়েছে তা না।
এসে এবার আমি আর কিছু বলবো না, যা খুশি করো, যা খুশি করো। দাও চানা মশলা দাও, খাই।
নিয়ে নে, তুই নিয়ে নে, আমি খাবো না।
আর দাও ফুলকপি নেই?
হ্যাঁ,
এই যে ফুলকপি চলে এসছে, এই যে ফুলকপি এসছে বলে বা
চানা মশলা খাবি তো?
যদি না আনতাম এটা,
না নে, দিয়ে দিতাম, খাবি খেলে কে নেই, খেলে কে নেই।
আমার মাকে তো টাকা মারাত্মক সঞ্চয় করতে পারবে,
হ্যাঁ, তোমার বাবা হ্যাঁ
হেভি সঞ্চয় করতে পারবে। তোমার মতন সঞ্চয় পৃথিবী বিখ্যাত সঞ্চয়, ওয়ারেন হেস্টিংও পারবে না।
খেয়ে নে ভাত। আমি সঞ্চয় করতে পারি না, আমার কাছে খুব।
চানা মশলা নিয়ে নি।
হাতাটা ধুয়ে এনে দিবি এবার।
তরকারি নেবো।
মানে মারাত্মক করে। শনিবারের স্পেশাল খাবার, এই কাকার দোকানের খাবার যারা খাবে মুখে লেগে থাকবে। আর মায়ের বেগুন ভাজা যদি থাকে তাহলে মা কিছু খাবে না, কিচ্ছু নেবে না। কি যে ভালো পায় বেগুন ভাজার মধ্যে আমি জানি না। তবে চানা ইজ লাভ, চাল ফুলকপি is gas. দাদা বাবার খাওয়া গেছে তো? দাদা কখন এলো?
কখন একটু আগে খেয়ে নিল।
বাবা কি হলো দাদা?
বাবা বাবার টাইমে খেয়ে নিয়েছে।
এ নিয়েছি ইনসুলিন। এই ঠিক, এই শোনো, এখন ঘুমাচ্ছে তো, ঠিক করে নিয়ে আসার পরে একটা বেনিয়ম দেখবো, বাবার সামনে চিল্লাতে হবে, নাহলে হবে না।
একদম টাইম। বেনুন করো না, কষ্ট পেয়েছে।
সেই চিল্লাতে হবে,
আর বলিস, আর মানুষটাকে কিছু বলিস না, কষ্ট পাবে।
চিল্লাতেই হবে, না বললে শুনবে না।
না না,
আমি তো আর মারতে পারি না, বড় তো।
মারবি কেন?
হ্যাঁ, না বললে শুনবে না,
আর শুনবে, সবসময় খেঁচাবি না। মা ও।
খেঁচলে তবেই শুনবে। শুনতে চাইছে না। এখন জোর দিতে হবে, না জোর দিলে উল্টো পাল্টা খেয়ে দে কবি কলম তুলে দেবে।